কাঁচা ধনে দিয়ে যে কোনো মাছ এভাবে একবার বানাও, কথা দিলাম বারবার বানাবে, এতটা স্বাদ হয়। আর রান্নাটা কিন্তু খুবই সহজ, আর ঘরোয়া কিছু সাধারণ মশলাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর খেতে যে কী অসম্ভব সুস্বাদু হয় সেটা আপনারা যদি না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না। তো নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি কাতলা মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি করে খেতে পারেন। তো আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী কাতলা মাছ নিয়েছি। এটা বিশেষ করে একটু বড় ধরনের মাছ হলে খেতে ভালো লাগে, তাছাড়া ছোট মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা খেতে ভালো হয়। তো মশলা কিন্তু সেমই লাগবে। তো এখানে মাছগুলো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু রান্নাটা ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে করব তো সেই জন্য মাছগুলো কড়াইয়ের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাছগুলো টিফিন বাটিতেও কিন্তু ভাপিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলা আমার যেটুকু লাগবে একবারে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। এবার এখানে কিছু মশলা নিয়েছি। এখানে কাঁচা ধনে বাটা, জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা। এটা কিন্তু কাঁচাই কিন্তু দিতে হবে। কাঁচা মাছের সঙ্গে মেখে যদি রান্না করেন খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। এই মাছের রেসিপি দিয়ে কিন্তু সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় রান্নাটা। তো ভালো করে এবারে মেখে নেব। তার জন্য আগে আমি কাঁচা সর্ষের তেল দিচ্ছি। আর অবশ্যই রান্নাটা কাঁচা সর্ষের তেলে করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। আর সর্ষের তেলটা এই রান্নায় একটু বেশি লাগে, তাহলে খেতে বেশি ভালো হয়। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। আর মাখাটা একটু ভালো করে মাখতে হবে যেন নুন ঝাল মাছের মধ্যে ভালো মতো ঢুকে যায়। তো মাছগুলো আপনারা যদি চান একটু ছোট ছোট করেও নিতে পারেন, তবে এরকম বড় থাকলেও কোনো অসুবিধা নেই। তো ভালো করে কিন্তু আমি একটু সময় ধরে মাছগুলো হাতে মেখে নিচ্ছি। তো আপনাদের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তো সমস্ত মাছগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে যে বাটিতে মশলা নিয়েছিলাম সেই বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, সাথে আমি আরেকটু জলও দিয়ে দেব যেটুকু লাগবে। আর রান্নাটা কিন্তু গা মাখো মাখো হবে, আর মাছগুলো যাতে সেদ্ধ হয় সেই বুঝেই জলটা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাছটা রান্না হচ্ছে ততক্ষণ। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রাখবো মিনিট দুই তিন, তারপরে একদম লো ফ্লেমে রান্নাটা করে নেব। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। আপনারা দেখুন রান্নাটা কীরকম হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু কাঁচা মাছ খুন্তি দিয়ে বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে।
তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, আর চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, আশা করি বুঝতে পারছেন। ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে, একদম গামাখো হয়ে গেছে। এবারে কড়াই ধরে একটু নাড়িয়ে নিচ্ছি। তো আপনারাই বলুন কেমন লাগলো কাঁচা ধনে জিরে বাটা দিয়ে কাতলা মাছের এই ভাপা রেসিপির, অবশ্যই জানাবেন। খুবই সাধারণ একটি রেসিপি। তো রান্নাটা হয়ে গেছে, তো কেমন লাগলো জানাবেন বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল কাঁচা ধনে জিরে বাটা দিয়ে কাতলা মাছের ভাপা। অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। তো আপনারা সকলে অবশ্যই ট্রাই করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।